আসসালামু আলাইকুম, Samir আছি আপনাদের সাথে। উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে bangladesh. বর্তমানে bangladesh শিল্পায়নের যুগে হাঁটছে। দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য গড়ে তোলা হচ্ছে ১০০টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এসব বিশেষ শিল্পাঞ্চলে ব্যাপক হারে বিনিয়োগ হচ্ছে, গড়ে উঠছে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান। ২০২২-২৩ অর্থ বছরে পণ্য রপ্তানি অর্জিত আয়ের পরিমাণ ৫,৫৫৫ কোটি মার্কিন ডলার। bangladesh এর মোট দেশজ উৎপাদন জিডিপির ৫০% রাজধানী ঢাকা ও বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রামের অর্থনৈতিক কর্মকাণ্ডকে ঘিরে আবর্তিত। দেশের প্রধান এই দুই নগরীকে যুক্ত করেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। বৈদেশিক বাণিজ্যের ৯০% এই মহাসড়কের উপর নির্ভরশীল। এই মহাসড়ক দেশের অর্থনৈতিক লাইফলাইন হিসেবেও পরিচিত। চট্টগ্রাম সিটি গেট থেকে ঢাকার যাত্রাবাড়ি পর্যন্ত ২৩২ কিলোমিটার। মাত্র ৮ বছর আগে পুরাতন দুই লেনের এই মহাসড়ককে উন্নীত করা হয়েছে ৪ লেনে। এরই মধ্যে সক্ষমতার চেয়েও অনেক বেশি যানবাহন চলাচল করছে এই মহাসড়কে। যানজট এই মহাসড়কের মূল বাধা হয়ে দেখা দিয়েছে। তীব্র যানজটের কারণে দেশের উৎপাদিত পণ্য নির্দিষ্ট সময়ে দেশের প্রধান বন্দর নগরীতে পৌঁছানো সম্ভব হচ্ছে না। তাতে করে একদিকে যেমন অর্থের অপচয় হচ্ছে, অন্যদিকে সার্বিকভাবে কমেছে জিডিপিও। ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি দেশের অর্থনৈতিক লাইফলাইন। বর্তমানে এই ৪ লেনের সড়ক দিয়ে দৈনিক প্রায় ৩৫,০০০-এরও বেশি যানবাহন চলাচল করছে। এ কারণেই যানজটের সৃষ্টি হচ্ছে বিভিন্ন স্থানে। এখন সরকার নতুন করে এই মহাসড়কের প্রশস্ততা বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। এতে দেশের প্রধানতম সড়কটি উন্নয়নের মাধ্যমে বন্দর নগরীর সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে। এতে অর্থনীতির চাকাও মজবুত হবে, বাড়বে দেশের প্রবৃদ্ধি। প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমান সম্প্রসারণের পরিকল্পনাটি করা হয়েছে আগামী ২০ বছরের যানবাহন চলাচলের সম্ভাব্যতা বিবেচনা করে। এরই অংশ হিসেবে মহাসড়কটিকে সার্ভিস লেন সহ ৬ লেন থেকে ১০ লেনে উন্নীত করা হবে। ১০ লেন মহাসড়ক হলেও ব্যবহারকারীরা ১২ লেনের এক্সপ্রেসওয়ের সুবিধা পাবেন। মহাসড়কের পাশে সার্ভিস লেন রাখার কারণ হল স্থানীয় ও স্বল্পগতির যানবাহনগুলোকে আলাদা করে রাখা, যাতে করে দ্রুতগামী যানবাহনগুলো গতি বাধাগ্রস্ত না হয়। এছাড়াও যানজট কমাতে এবং সড়ক পারাপারের সুবিধার্থে বিভিন্ন স্থানে ওভারপাস ও আন্ডারপাস, এছাড়াও ফুটপাত নির্মাণ করা হবে।
রাস্তার কোথায় কোথায় ওভারপাস, আন্ডারপাস ও ফুট ওভারব্রিজ হবে সে বিষয়ে প্রায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। এরই ধারাবাহিকতায় বিভিন্ন স্থানে সাইনবোর্ড টানানো হয়েছে। প্রকল্পটি বড় আকারে হওয়ায় এশিয়া উন্নয়ন ব্যাংক, বিশ্ব bank, Asia infrastructure investment bank সহ আন্তর্জাতিক সংস্থাগুলো এতে অর্থায়ন করতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানে এশিয়া উন্নয়ন ব্যাংক বা এডিবি সমীক্ষা কাজে সহায়তা করছে। চলতি বছরের আগস্ট সেপ্টেম্বরের মধ্যে একটি পূর্ণাঙ্গ ডিজাইনের চূড়ান্ত হবে। এরপর আন্তর্জাতিক দরপত্র আহ্বানের মাধ্যমে চলতি বছরের মধ্যেই মহাসড়ক নির্মাণের কাজ চূড়ান্ত হবে। চূড়ান্ত নকশায় রাস্তার দুই পাশের হাটবাজারের বিষয়টি বিবেচনা করে সেগুলোর অনুকূলে পরিকল্পনা করা হবে, যাতে স্থানীয়দের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর কোনো প্রভাব না পড়ে। এই মহাসড়ক উন্নয়নের ফলে bangladesh এর সারা দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়বে বলে আশা করা হচ্ছে। তাছাড়া ট্রানজিট কার্গো ও যাত্রীবাহী যানবাহন পরিচালনা ও সুবিধা হবে। সুষ্ঠু বাস্তবায়নের মাধ্যমে এই মহাসড়ক নির্মাণ প্রকল্পটি দেশকে বিশ্বের একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সারা দেশে সম্মিলিত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে নিরবিচ্ছিন্ন সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠুক, সেই সাথে সড়ক হোক নিরাপদ, বিশৃঙ্খল সড়কে শৃঙ্খলা ফিরে আসুক, দেশের উন্নয়নের চাকা ঘুরতে থাকুক, বিশ্বের কাছে এক উজ্জ্বল নক্ষত্রের নাম হয়ে উঠুক এই bangladesh. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি আর বেশি দীর্ঘ করছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবসময় ভালো সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।